আবার আজকে তোমাদের সাথে একটা রেসিপির ভিডিও শেয়ার করতে চলে এলাম। আজকের রেসিপিটা হচ্ছে গাজরের হালুয়া। গাজরের হালুয়া কী করে বানাচ্ছি, যারা তোমরা বানাতে জানো না তারা আমার মতন করে বানিও, দেখবে একদম সহজ পদ্ধতিতে কীভাবে খুব তাড়াতাড়ির মধ্যে বানিয়ে ফেলা যায়। আর যারা বানাতে জানো তারাও কিন্তু দেখে নিও। আর ভিডিওটা আমার দেখার জন্য তোমরা কিন্তু কন্টিনিউ করতে থাকো। আরে দেখো, আমি প্রথমে গাজরটাকে ভালো করে মিহি করে আমি পেস্ট বানিয়ে মানে গ্রেট করে নিচ্ছিলাম। একটা গ্রেট যে স্টিকগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে গ্রেটার দিয়ে আমি কিন্তু গ্রেট করে নিলাম। তারপরে দেখো গাজর থেকে অনেকটা পরিমাণ জল বেরোচ্ছিলো, সেই জন্য কিন্তু আমি জলটা চিপে চিপে বের করে নিয়েছিলাম। আর জানো তো গাজরটা আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, যাতে গাজর থেকে আরও কিছুটা জল বেরিয়ে যায়। হাত দিয়ে চিপে জল নেওয়ার পরেও কিন্তু আরও কিছুটা জল রয়ে গেছিলো গাজরের মধ্যে, সেই জন্যই কিন্তু আমি কিছুক্ষণ ঢাকা দিয়েও রেখে দিয়েছিলাম। আর যেহেতু সকালবেলায় গ্রেট করে নিয়েছিলাম আর বিকালবেলায় বানাবো, সেই জন্য কিন্তু অনেকটা টাইমও পেয়েছিলাম। মানে সকাল এগারোটার সময় পেস্টটা বানিয়েছিলাম, তারপরে কিন্তু বিকালবেলা আমি রান্নাটা করেছিলাম। আর এখানে দেখো আমি বিকালে কিন্তু রান্নাটা করার সময় একটা কড়াই চাপিয়ে দিয়েছিলাম। আর কড়াইয়ের মধ্যে আমি কিন্তু লিকুইড দুধ এক বাটির মতন দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি কিন্তু বাকিটা পুরোটাই গুঁড়ো দুধ ইউজ করছি। গুঁড়ো দুধের জন্য দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। আর গুঁড়ো দুধটা প্রথমে আমি দু প্যাকেট আস্তে আস্তে দিয়েছিলাম, যেহেতু ওই লিকুইড দুধটা খুব গরম না হলে গুঁড়ো দুধটা দিলে সেটা কিন্তু ফেটে যাবে, সেই জন্যে কিন্তু একটু একটু করেই দিতে হবে। তারপরে এটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধটা একটুও যেন মানে ডেলা ডেলা না থাকে, মানে পুরো যেন লিকুইড হয়ে যায়, সেই জন্য। আর এখানে দেখো আমি কিন্তু একটা বাটিতে ভিজিয়ে নিচ্ছি কিছুটা কাজু, কিছুটা কিশমিশ, আর তার মধ্যে কিন্তু এ দু দু টুকরো দিয়েছি এলাচ, দু টুকরো দারচিনি আর একটুখানি লবঙ্গ। আর দেখো আমার দুধটা পুরো মিহি হয়ে গেছে, মানে কনডেন্স মিল্ক যেরকম হয় না সেরকম টাইপের হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমি এটা নামিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো কড়াইটা আমি কিন্তু ধুয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি কিন্তু ঘি দিয়ে দিয়েছি। আর ঘিটা দিয়ে আমি কিন্তু সম্পূর্ণ মানে রান্নাটাই করব, সেই জন্য কিন্তু ঘিটা প্রায় বেশি পরিমাণে দিলাম, দু থেকে তিন চামচের মতন। তারপরে দেখো আবার কিন্তু চিপে চিপে নিয়ে নিচ্ছি। আর মানে ঘিটা একটু গরম হয়ে এলে গাজরটা দিয়ে দিচ্ছি। আর গাজরটা থেকে দেখো একদম যেমন আমি একদম যেরকম নিয়েছি সেরকমই কিন্তু তোমরা নেবে। একদম চিপে চিপে জলটা কিন্তু ফেলে দিতে হবে। গাজর থেকে অনেক পরিমাণ জল বেরোয় জল বেরোয় মানে গাজর মূলো এইসবগুলো থেকে, সেই জন্যে কিন্তু একটু ভালো করেই চিপে নিতে হচ্ছে। আর এই দেখো চিপে নেওয়ার পরে কত সুন্দরভাবে আমার একদম শুকনো শুকনো হয়ে গেছে। তারপরে কিন্তু ঘিয়ের সাথে পুরোটা নাড়িয়ে নিলাম। আর এই দেখো এখানে কিন্তু পেস্টটাও বানিয়ে নিচ্ছি। ওই যে বললাম একটা মিহি পেস্ট বানাবো, সেই জন্য কাজু আর কিশমিশটা যাতে মুখে লাগা লাগা ভাব হয়ে থাকে সেই জন্য কিন্তু পেস্টটা বানিয়ে নিলাম। আর তারপরেই দেখো এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি। আর ওই পেস্টটা বানানোর সময় তোমরা কিন্তু কোনো জল অ্যাড করবে না, জলটা অ্যাড করলে জল জল ভাব রয়ে যাবে, সেই জন্যে কিন্তু। আর দেখো ওটা আমি মিশ্রণটা ওই গাজর হালুয়ার সাথে আমি গাজরটার সাথে দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু দুধটা আমি দিয়ে নিয়েছিলাম। আর দুধটা দেখো আমার কত ঘন হয়ে গেছে, মানে বাজার থেকে যেভাবে কিনতে পাওয়া যায় কনডেন্স মিল্ক ঠিক সেরকম টাইপেরই হয়ে এসেছিলো। আমি কনডেন্স মিল্ক নিতেই গেছিলাম, কিন্তু যেহেতু দোকানে ছিল না সেই জন্যে কিন্তু গুঁড়ো দুধটা নিয়ে এসেছিলাম। এইভাবেই বানিয়েছি, তোমরা কিন্তু কনডেন্স মিল্ক দিয়েও বানাতে পারো। আর এখানে দেখো আমি কিন্তু ওটা ভালো করে মিশিয়ে নিলাম দুধটা, যেহেতু আমার দুধের পরিমাণ একটু কম হয়ে গেছিলো সেই জন্য কিন্তু বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। তোমরা চাইলে দুধটা বেশি পরিমাণ দিতে পারো, তখন কিন্তু আর বাটি ধোয়া জলটা দিতে হবে না। আর এখানে দেখো আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণের পরেই আমি কিন্তু চিনিটা অ্যাড করে দিয়েছিলাম। আর চিনিটা আমি দিয়েছিলাম হাফ বাটির হাফ বাটির মতন, যেহেতু আমার আড়াইশোর মতন গাজর ছিল সেই জন্যে কিন্তু ছোটো বাটির হাফ বাটির আমার চিনি লেগেছিলো। তারপরেও একটুখানি চিনিটা কম হয়েছিলো, তখন কিন্তু এক চামচের মতো চিনি দিয়ে দিয়েছিলাম। আর তারপরেই দেখো আমার গাজর হালুয়াটা কী সুন্দর রেডি হয়ে গেছে। তাও একটু একটু জল ছিল যেহেতু সেই জন্য আরও ভালো করে নাড়িয়ে নিয়েছিলাম যাতে এই জলটাও না থাকে। চিনি দেওয়ার পরে একটু পরিমাণ জল বেরোতে সেই জন্য। আর তারপরে কিন্তু আমি কাজু আর কিশমিশ আবার মানে সার্ভ করার সময় তখন নামিয়ে নিয়েছিলাম আর রেখে দিয়েছিলাম। আজকে তাহলে ভিডিওটা আমার কেমন লাগলো সবাই কিন্তু জানিও। আর গাজরের হালুয়াটা দেখতে দেখো কত সুন্দর হয়েছে। আর তোমরা যারা বানাতে জানো না তারাও কিন্তু এইভাবে বানিয়ে দেখো একবার, খুব সুন্দর খেতে লাগবে। আজকে তাহলে ভিডিওটা আমার এই পর্যন্তই রইলো। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।